সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার ও শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি প্রাঙ্গণে সকাল ১০টায় অবস্থান নেন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এরপর বেলা ১২টার দিকে কলাভবনের সামনে পালিত হয় অবস্থান কর্মসূচি। প্রত্যয় স্কিমে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অধিকার হরণ করবে বলে দাবি আন্দোলনকারীদের।
যারা প্রত্যয় নিয়ে খেলা করছেন, প্রত্যয় চলবে না। আমরা প্রত্যয়ে থাকবো না, আমরা প্রত্যয়ে থাকতে পারি না। আমরা একটি অদক্ষ মানব শক্তি গড়তে পারি না। আমরা যাব কেন? আমরা প্রত্যাখ্যান করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ, শিক্ষক সমিতি প্রত্যাখ্যান করেছে, সেনেটে প্রত্যাখ্যান করেছি। প্রত্যয় is a dead horse for the university teaching community. প্রত্যয়ের কোনো জায়গা নেই।
অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন শিক্ষক নেতারা।
আমরা কখনো মাথা নত করি না, করব না। আমাদের দাবি অবশ্যই পূরণ হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যদি বসতে পারি, আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রীকে বুঝাতে পারি, অবশ্যই আমরা জয়লাভ করব। আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন।
এদিকে পেনশন স্কিম নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চলা শিক্ষক আন্দোলন সরকারের গভীর পর্যবেক্ষণে আছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সময়মতো বিষয়টির সমাধানও হবে বলে জানান তিনি।
বসাবসির চেয়ে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে।
৪০৩টি রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সংস্থায় গত ১ জুলাই থেকে নিয়োগ পাওয়া কর্মীদের ক্ষেত্রে প্রত্যয় স্কিমে যুক্ত হওয়ার বিধান রেখে সম্প্রতি প্রজ্ঞাপন জারি করে সরকার। তবে একে অন্যায্য ও বৈষম্যমূলক দাবি করে আন্দোলন শুরু করেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। Nayan Biswas, news time.